সবচেয়ে বড় রোগ হচ্ছে অন্তরের, আর সবচেয়ে বড় নাপাকি খাবাসাত হচ্ছে শিরকের রোগ, কুফরের রোগ। অন্তরে যেন শিরিক না থাকে, কলবে হৃদয়ে যেন আল্লাহ ছাড়া অন্যের জায়গা না থাকে, দুর্গার জায়গাও না থাকে, দরগার জায়গা না থাকে। দুর্গার জায়গা থেকে হয়তো মুক্ত জন্মসূত্রে আপনি মুসলিম, আর যে অমুসলিম হিন্দু তার অন্তরে দুর্গার জায়গা আছে, মূর্তির জায়গা আছে। আপনি মূর্তির নাপাকি থেকে পবিত্র করলেও আপনি দরগা মাজার পূজা আর পীর পূজা আর কবর পূজা, এই যে কবর, এই হ্যাঁ গৌস কুতুব আবদালকে এখানে ঢুকিয়ে আপনি আল্লাহর সাথে শরিক স্থাপন করেছেন, যার ফলে আপনার অন্তর একেবারে নাপাক খবিস হয়ে আছে। এই অবস্থায় অন্তরে যদি এই বিশ্বাস থাকে যে আল্লাহ ছাড়াও আল্লাহর ওলি গৌস কুতুব আছে, তারা দিতে পারে, তারা উদ্ধার করতে পারে, তারা রোগ ভালো করতে পারে, তারা বালা মুসিবত দূর করতে পারে, তারা দুর্দিনে কাজে আসে, বাচ্চা না হলে সে তাদের কাছে ধর্ণা দিলে পাওয়া যায়, চাদর চড়াইলে পাওয়া যায়, ওরসে গেলে পাওয়া যায়, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তাহারাত, ওযু, গোসল কোনো কিছুতে লাভ নেই, তেমন লাভ নেই, কোনো কিছুতে লাভ নেই। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, সব বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তৌহিদ সবচেয়ে বড় ইবাদত হচ্ছে তৌহিদ। আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। তৌহিদুল্লাহ সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। অন্তরে আল্লাহকে শুধু জায়গা দিতে হবে, দরগা দুর্গাকে মুছে ফেলতে হবে। সৃষ্টির পূজা, সৃষ্টির কাছ থেকে কিছু অসাধারণ আশা রাখা, অসাধারণ সাধারণ আশা রাখা অসুবিধা নেই। মানুষ কাছে ধার কর্জা নিচ্ছেন, কিছু হেল্প নিচ্ছেন, চাইছেন, অসুবিধা নেই, ভাই ভারী বোঝাটা উঠিয়ে দাও, কিন্তু অসাধারণ কিছু, মরা মানুষের কাছে সবই অসাধারণ, অসম্ভব যে কোনো কিছু দিতে পারে। আর জীবিত মানুষও আপনার চোখের আড়াল থেকে দিতে পারে না। এই জন্য এক কথাই, অন্তরকে শিরক মুক্ত করা, যেমন শিরক মুক্ত করা তেমনই কুফরি মুক্ত করা, নাস্তিকতা মুক্ত করা, ধর্মনিরপেক্ষতা মুক্ত করা, যত রকমের কুফরি আছে, সেহের, জাদু, ওর কুফরি, এগুলো থেকে মুক্ত করা, ঈমান ভঙ্গকারী যে বিষয়গুলো, নওয়াকাজুল ঈমান, নওয়াকাজুল ইসলাম, সেগুলো থেকে মুক্ত করা, এই পীর মুরিদের ব্যবসা থেকে মুক্ত করা, আপনার পীর ভক্তি থেকে অন্তরকে পরিষ্কার করা, তাজকিয়া নফস। কাদ আফলাহা মান তাযাক্কা, সফল ওই ব্যক্তি যে আত্মাকে পাক পবিত্র করতে পারল। ওয়াজাকারা ইসমা রাব্বিহি, তারপরে রবকে স্মরণ করলো। আগে ক্লিন করেন, তারপরে আতর লাগান। ডিউটি থেকে এসেছেন, ওয়ার্কশপে কাজ করছিলেন, শরীরে কাপড়ে ময়লা লেগে আছে, আতর মারবেন, স্প্রে মারবেন, আগে গোসল করবেন, কাপড় সাফ করবেন, পরিষ্কার কাপড় পরবেন, তারপরে আপনি আতর সেন্ট মারবেন। জি, তৌহিদকে সুসজ্জিত করবেন শিরক মুক্ত হয়ে।
তো এটা অত্যন্ত জরুরি। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা, তারপর রবের নাম স্মরণ করবেন, রবকে স্মরণ করবেন আপনি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, এই নয় যে ইয়া গাউস, ইয়া কুতুব, ইয়া আবদাল, না না, মোটেই না, কেউ দিতে পারেন না। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। অন্তরকে পাক পবিত্র করা, তাহারাতুল কলব আর তাহারাতুল বাদান, শরীরকে পাক পবিত্র রাখা, শরীরে যা কিছু আছে, নামাজ পড়বেন আপনার সবকিছু পাক পবিত্র থাকতে হবে।